Hi everyone, how are you? আমি রিজু। আমি স্টেশনের মাঝখানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনটির নাম দিয়ারা। আমি আপনাদের এই মুহূর্তে ট্রেন আসছে না, আমি একটা গান আপনাদের পোস্ট করছি। গানটা খুবই স্যাড সং, আপনাদের ভালো লাগবে। দুটো লিরিক্স করছি গানে, কারণ মুহূর্তের মধ্যে ট্রেন চলে আসবে, তাই গানটা আমি ততখানি স্বতঃস্ফূর্তভাবে আপনাদের শোনাতে পারছি না। তুমি ওপর তলার লোক, তুমি ওপর তলার লোক, ওই উঁচুতে যাবার আমার নেই তো অধিকার। আমি নিচে থেকে পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার। তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার বন্ধু, তুমি আমার। তুমি ওপর তলার লোক, ওই উঁচুতে যাবার আমার নেই তো অধিকার। আমি নিচে থেকে পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার। তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার বন্ধু, তুমি আমার। এই শুভ দিন, এই শুভ দিন, এই শুভ দিন বছর বছর আসুক ফিরে ফিরে, আনন্দ আর উৎসবে মাতুক তোমায় ঘিরে। এই শুভ দিন, এই শুভ দিন বছর আনন্দ আর উৎসবে মাতুক তোমায় ঘিরে। আমি সবার নিচে সাথা রোগের মাঝে, আমি সবার নিচে সাথা রোগের মাঝে, ভালোবাসা দেবার ছাড়া নেই তো কিছু আর। তুমি আমার, তুমি আমার, তুমি আমার, তুমি আমার বন্ধু, তুমি আমার।